স্বচ্ছতা সচেতনতা পক্ষের স্বচ্ছতা বিদ্যালয় প্রদর্শনী আয়োজিত হল বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা স্কুলের প্রাথমিক বিভাগে। গত পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই কর্মসূচি। ছাত্রীদের আঁকা ছবি, প্রবন্ধ, কবিতা প্রদর্শনী হয় এদিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত স্বচ্ছতা সচেতনতা পক্ষ চলবে বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা স্কুলের প্রাথমিক বিভাগে। শুক্রবার স্বচ্ছতা বিদ্যালয় প্রদর্শনী আয়োজিত হলো স্কুলে। ছাত্রীদের আঁকা ছবি, প্রবন্ধ, কবিতা প্রদর্শনী করা হয় এদিন। ছাত্রীরা অত্যন্ত স্বতঃস্ফূর্ততার সঙ্গে অংশগ্রহণ করে।
সরকারি নির্দেশিকা অনুসারে স্বচ্ছতা সচেতনতা পক্ষ চলছে পয়লা সেপ্টেম্বর থেকে পনেরো তারিখ পর্যন্ত। আজ ছিল স্বচ্ছতা স্কুল প্রদর্শন দিবস। তো আমাদের বাচ্চারা সপ্তাহব্যাপী যে সমস্ত স্লোগান, প্রবন্ধ, আঁকা, কবিতা, কার্টুন করেছে, আজ ছিল তার প্রদর্শন। তো আজকে সেই প্রদর্শনী হলো। এই প্রদর্শনীতে অভিভাবকরা অংশগ্রহণ করেছিলেন, শিক্ষক শিক্ষিকারাও ছিলেন এবং বাচ্চারা এতে খুব আনন্দ পেয়েছে। এইভাবে আমরা এই দিনটি পালন করলাম।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.